একজন ব্যক্তি সুস্থ থাকতে যত সুন্দর করে ইবাদত করতে পারে, বলেন তো অসুস্থ হলে তত সুন্দর করে ইবাদত করতে পারে? কথা বলেন, কথা বলছেন না? আমার আমার কথা বুঝতেছেন? একজন ব্যক্তি সুস্থ অবস্থায় যত সুন্দর করে ইবাদত করতে পারে, অসুস্থ হলে তত সুন্দর করে ইবাদত করতে পারে না। আর আমাদের মধ্যে সবচাইতে খারাপ অবস্থা, যদি একটু জ্বর এসেছে তাহলে আর নামাজ পড়া লাগে না, যদি একটু কোনো রকম মাথা যন্ত্রণা বেশি হয়েছে আর নামাজ পড়া লাগে না, যদি একটু মাজায় ব্যথা হয়েছে আর নামাজ পড়া লাগে না, যদি একটু পায়ে ব্যথা হয়েছে আর নামাজ পড়া লাগে না। আল্লাহ তাআলা সুসংবাদ দিচ্ছে, দেখেন একজন ব্যক্তি অসুস্থতার কারণে সেজদা দিতে পারছে না, ওই ব্যক্তি বসে বসে নামাজ আদায় করছে। বলেন তো, যে সেজদা দিয়ে নামাজ আদায় করছে আর যে বসে বসে নামাজ আদায় করছে, দুইজনের নামাজ কি একরকম? কথা বলেন, কখনোই না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু তিনিই অসুস্থতা দিয়েছেন, তিনিই রোগ পাঠিয়েছেন, এজন্য এই কেরামান কাতিবিন ফেরেশতাকে বলতেছেন, শোনো ফেরেশতা, আমি আল্লাহ তাআলা তাকে রোগ দিয়েছি, সে রোগের উপরে অসন্তুষ্ট হয় নাই, সুস্থ অবস্থায় ইবাদত করত, অসুস্থ হয়েছে ইবাদত করার জন্য দৌড়েছে, সে যদিও সেজদা দিতে পারছে না, যদিও সে পূর্ণ রুকু করতে পারছে না, যদিও সে ইশারায় ইশারায় নামাজ আদায় করছে, তাও তুমি তার আমল নামার মধ্যে পূর্ণ ইবাদতের সওয়াব লিখে তার আমল নামা ভর্তি করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জ্বর আসলে নামাজ পড়তে হয় না, আপনি জ্বর অবস্থায় পরিপূর্ণ নামাজ পড়তেছেন না, সংক্ষেপ করে পড়েন, শুয়ে শুয়ে পড়েন, বসে বসে পড়েন, নামাজ আদায় করেন। এই অসুস্থতার কারণে নামাজও আপনার আমার জন্য নাজাতের ওসিলা এবং আমাদের আমল নামার মধ্যে পূর্ণতা দান করে আল্লাহ তাআলা। জোরে বলেন সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি সফরে যায়, সফরকারীর জন্য বিধান হলো চার রাকাত বিশিষ্ট নামাজ দুই রাকাত আদায় করতে হবে। কোনো মুসাফির জোহরের নামাজ সে আশি কিলোমিটার দূরে সফর করেছে, এই ব্যক্তির জন্য বিধান হলো চার রাকাত বিশিষ্ট নামাজ দুই রাকাত আদায় করতে হয়। এই বিধান দিয়েছেন আল্লাহ তাআলা। ঠিক কেরামান কাতিবিনকে আল্লাহ তাআলা বলে দেয়, মুসাফির ব্যক্তি তার জন্য বিধান দিয়েছে চার রাকাত নামাজ দুই রাকাত আদায়ের, সে দুই রাকাতই আদায় করছে, কিন্তু আমল নামার মধ্যে তার চার রাকাতের সওয়াব পূর্ণতা দিয়ে তার আমল নামার মধ্যে লিখে দাও, এটা আল্লাহ তাআলার বিধান। সুতরাং সুস্থতাও নিয়ামত, অসুস্থতাও নিয়ামত। সম্মানিত মুসল্লিন ইকরাম, এই অসুস্থতা যখন আসে, এই অসুস্থতার চিকিৎসা করাও একটা ইবাদত। জোরে বলে সুবহানাল্লাহ। অসুস্থতার চিকিৎসাটাও কি? হ্যাঁ, আল্লাহ আমার রোগ দিয়েছে, বাড়িতে শুয়ে থাকলাম, কোনো চিকিৎসা দরকার নেই। যে আল্লাহ রোগ দিয়েছে সেই আল্লাহ আমাকে সুস্থ করবে, এটার নাম তাওয়াক্কুল না। অসুস্থতার চিকিৎসা করাটাও একটা ইবাদত, বরং এটা একটা সুন্নাত। তবে চিকিৎসার ধরন, চিকিৎসার পদ্ধতি আমরা পরিবর্তন করে ফেলেছি।
চিকিৎসার পদ্ধতি আমরা পরিবর্তন করে ফেলেছি, এজন্য রোগের পরিপূর্ণ শেফা আমরা পাই না। কেন পাই না? যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রোগ দিয়েছেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন ওষুধ দিয়ে দুনিয়ার মধ্যে আমাদের জন্য ঔষধও পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই আল্লাহ রোগ পাঠিয়েছেন, সেই আল্লাহই ওষুধ পাঠিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলছেন, বুখারী শরীফের হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আনজালাল্লাহু দাআন ইল্লা লাহু শাফাআন। আল্লাহ তাআলা এমন কোন রোগ পৃথিবীতে দেন নাই যেই রোগের শেফা আল্লাহ তাআলা পাঠান নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রোগ আল্লাহ দিয়েছেন, শেফাও আল্লাহ তাআলা দিয়েছেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন শেফার কথা বলছেন, ঔষধের কথা বলছেন। খুব ভালো করে বুঝেন, আল্লাহ তাআলা যে ঔষধ বলেছেন, আল্লাহ তাআলা যে ঔষধ দিয়েছেন, এই ঔষধের উপরের কোনো ঔষধ পৃথিবীর মধ্যে হতে পারে না। বলেন তো, আল্লাহর ঔষধের চাইতে বড় ঔষধ হতে পারে? কথা বলেন। কিন্তু আমরা জানি না আল্লাহর ঔষধ কি। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই ঘোষণা করছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যেই কোরআন নামক একটা বস্তু, যে কোরআন নামক কিতাব আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে পৃথিবীতে পাঠিয়েছি, এই কোরআন হলো পৃথিবীর সমস্ত রোগের ঔষধ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটা হাদিসের ভিতর বলছেন, খায়রুদ দাওয়াই, ইবনে মাজাহ শরীফের হাদিস, খায়রুদ দাওয়া, পৃথিবীর মধ্যে সর্ব উৎকৃষ্ট মানের ঔষধ হলো আল কোরআন, পবিত্র কোরআনুল কারীম। কিন্তু কোরআনের ঔষধ আমরা গ্রহণ করতেও পারি না, কোরআনের ঔষধ কি এটাও জানিও না। এজন্য আমাদের উচিত হলো সর্বপ্রথম কোরআন থেকে আমাদের জন্য রোগ মুক্তির ঔষধ খুঁজে বের করা। কোরআনের প্রত্যেকটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বান্দার জন্য শেফা রেখেছেন। কোরআনের প্রত্যেকটা সূরার মধ্যে আল্লাহ তাআলা শেফা রেখেছেন। কোরআনের প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় আল্লাহ পাক রব্বুল আলামিন শেফা রেখেছেন। আপনি খুব অসুস্থ, কোরআন বের করে তেলাওয়াত করতে শুরু করেন, কোরআনের তেলাওয়াত আপনার অসুস্থতাকে দুর্বল করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, পবিত্র কোরআন, পুরো কোরআনটাই আমি আল্লাহ তাআলা শেফা করে পাঠাইলেও পুরো কোরআনের মধ্যেও একটা উন্নত মানের ঔষধ আমি আল্লাহ তাআলা দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই ঔষধ আল্লাহ তাআলা আফজাল বলেছেন, সর্বোত্তম বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ঔষধটাকে শুধু আফজাল বলেছেন তাই না, বরং খাইর বলেছেন, সর্ব উৎকৃষ্ট বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ঔষধটাকে আমাদের জন্য সবচাইতে উন্নত করেছেন, সেই ঔষধের কথা কত জুমাতে আলোচনা করেছিলাম। কার কার মনে আছে বলেন তো? কোরআনের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ, কোরআনের মধ্যে সবচাইতে মর্যাদাবান, কোরআনের মধ্যে সবচাইতে উৎকৃষ্ট সূরা কোনটা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন পুরো কোরআনটাই হলো ঔষধ, তবে পুরো কোরআনের মধ্যে সবচাইতে বড় ঔষধের নাম হলো সূরাতুল ফাতিহা। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বাস হয় না? শুনেন হাদিস শোনা একটা অনেক অনেক কথা রয়েছে, আগামী জুমা দিন ইনশাআল্লাহ ধারাবাহিক আলোচনা করবো। হাদিসটা শুনে আলোচনা শেষ করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, রসুলের একদল সাহাবী সফর করেছেন, কোনো এক এলাকায় গিয়েছেন। সেই এলাকার মানুষের কাছে ওনারা খাদ্য চেয়েছে, মেহমানদারি চেয়েছে, কিন্তু রসুলের সাহাবীদেরকে তারা অবজ্ঞা করে মহল্লা থেকে তাড়িয়ে দিয়েছে যে না, তোমাদের কোনো খাদ্য দেওয়া হবে না, এই সমস্ত মোল্লাদের কোনো খাদ্য নাই, এদের জন্য কোনো মেহমানদারি নেই, তাড়িয়ে দিয়েছে। যখন রসুলের এই সাহাবীদেরকে অবমাননা করে তাড়িয়ে দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে এমন একটা গজব দিয়েছেন, তাদের ওই মহল্লার যে সর্দার ছিল, যে নেতা ছিল, এই নেতার পায়ে সাপে দংশন করছে। বাস এমনভাবে সাপে দর্শন দংশন করেছে, নেতা সেখানেই পড়ে গিয়েছে। মহল্লার সমস্ত মানুষ দৌড়ায় এসে সর্বোত্তম চেষ্টা করে নেতাকে আর সুস্থ করতে পারে না। এবার মহল্লার মানুষগুলো একসাথে দৌড়াইছে যে আমরা সাহাবীদেরকে এখানকে তাড়িয়ে দিয়েছি, যদি তাদের কাছে যাই এদের কাছে কেউ হয়তো এই রোগের চিকিৎসা করতে পারে। দৌড়ায় চলে এসেছে সাহাবাদের কাছে, আমাদের সর্দার, আমাদের নেতা অসুস্থ, সাপে কামড়িয়েছে, তিনি একেবারে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, কোনো ঔষধ, কোনো কবিরাজ, কোনো কিছুতেই আর কাজ হচ্ছে না। যদি আপনাদের কাছে এই রোগের কোনো চিকিৎসা থাকে তাহলে আমার এই নেতাকে চিকিৎসা করে দেন। আল্লাহ রসুলের সাহাবী একজন গেলেন, সেখানে দাঁড়িয়ে কিছু একটা পড়ে দম করলেন, ফু দিলেন। সাথে সাথে নেতা উঠে দাঁড়াইলেন এবং চলতে শুরু করলেন এবং শরীরের মধ্যে সাপের সমস্ত বিষক্রিয়া মুহূর্তের মধ্যে ভিনিশ হয়ে পরিপূর্ণ সুস্থ হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। খুশি হয়ে সাথে সাথে তিরিশটা বকরি ওই সাহাবীকে হাদিয়া দিলেন, যেটা আপনার জন্য হাদিয়া। ফু দিয়েছে, হাদিয়া নিয়েছে। এবার এই হাদিয়া খাওয়া জায়েজ আছে কিনা চলে গেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। ইয়া রাসূলুল্লাহ, এই তিরিশটা বকরি পেয়েছি, কিভাবে পেয়েছ? অমুক গোত্রের নেতাকে সাপে কামড়িয়েছিল, আমি তাকে ঝাড়ফুঁক করে সুস্থ করে দিয়েছি, বিনিময়ে সে এটা দিয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তুমি কি পড়ে ফু দিয়েছো? সাহাবী বলতেছে, আমি সাতবার সূরায়ে ফাতিহা পড়ে ফু দিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, এটা তোমরাও খাও, আমার জন্য কিছু অংশ রেখে দাও। আপনাদের কাছে কি মনে হয় কোরআন তার শক্তি হারিয়ে ফেলেছে? কথা বলেন, কোরআন তার শক্তি হারিয়ে ফেলেছে। কোরআনের শক্তি অক্ষত আছে, কিন্তু আমাদের ফুয়ের শক্তি কমে গিয়েছে। কথা বলেন, আমাদের ফুয়ের শক্তি কমে গেছে। যদি এই ফু ওই সাহাবাদের ফুয়ের মতো হতো, যদি আমাদের ঈমান ওই সাহাবাদের ঈমানের মতো হতো, তাহলে বড় কোনো রোগের কাছে, বড় কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো প্রেসক্রিপশন আর ওষুধ দিয়েছে, ওষুধ সেবন করা লাগে। আল্লাহ তাআলা কোরআন দিয়েছে, তেলাওয়াত করবে, সূরা ফাতিহা পড়বে, তোমার পূর্ণ অসুস্থতাকে আল্লাহ তাআলা সুস্থতা দ্বারা পরিবর্তন করে দিবেন। কিন্তু কোরআন ঠিকই আছে, কোরআনের পাওয়ার ঠিকই আছে, কোরআনের শক্তি ঠিক আছে, মাঝখান দিয়ে আমাদের ঈমানের দুর্বলতার কারণে আমরা এ থেকে উপকার পাই না। বিশ্বাস করেন, যদি ঈমান আবার শক্তিশালী করতে পারি, যদি ঈমান আবার ঠিক করতে পারি, তাহলে কোরআন আমাদেরকে অবশ্যই শেফা দিবেন। কোরআন আমাদেরকে সমস্ত